রেজবি, ওই যে বলছিলাম আলী আকবর রেজবি আছে একটা মুশরিক, নেত্রকোনায় থাকে। এ লোকটা সারা বাংলাদেশে বেদাতা সেরেকে ছড়াচ্ছে। তার সাথে জৌনপুর, ফুরফুরা, ছারছীনা, সোনাকান্দা, ফুলতলী এইসব হক্কানি দরবারের কোনো সম্পর্ক নাই।
যারা মাজার পূজারি, কবর পূজারি, ভণ্ড, বেদাতি, এগুলো প্রতারক, এগুলো নিজেদেরকে সুন্নি দাবি করে। সুন্নিয়তের পক্ষে তারা কি করেছে? বাংলাদেশের সকল কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকদের বিরুদ্ধে কারা আন্দোলন করে? সৈয়দ আহমদ বেরেলি আর কারামত আলী জৌনপুরীর উত্তরসূরিরাই করে। কারণ সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর প্রধান খলিফা শাহ কারামত আলী জৌনপুরি থেকে জৌনপুর, ওনার দ্বিতীয় খলিফা নূর মোহাম্মদ ঝানজানভি থেকে সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী, তার থেকে ফুরফুরার আবু বকর সিদ্দিক, তার থেকে ফুরফুরা, আর তার খলিফা ছিল ছারছীনার মৌলানা নেসার উদ্দিন। কারা বাংলাদেশে কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন করে? সৈয়দ আহমদ বেরেলি আর কারামত আলী জৌনপুরীর উত্তরসূরিরাই করে। তারা হয়ে গেছে ওহাবি, আর তোমরা হয়ে গেছো খাঁটি সুন্নি, চোরের মার বড় গলা। আজ এই দেশে কিছু ভণ্ড পীর, ফকির আর মৌলবী বেরোইছে যারা কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর বিরোধিতা করে। বলে আমরা বায়াত করানোর সময় আওর মোহাম্মদিয়া কেন বলি? বলতে চায় আমরা নাকি ওহাবি। বেটা, তোর বাপদাদা সদ্য গোষ্ঠীকে লেংটি খুলে ধুতি খুলে লুঙ্গি দিল আমার বাপদাদা পূর্বপুরুষ, আর আমরাই ওহাবি। তুমি তোমার পীর দাদা পীরের জন্মের আগে কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ এই দেশের মানুষকে ইসলামের দীক্ষা দিয়েছেন এবং সুন্নিয়ত শিখিয়েছেন। তো তিনি কেমন করে ওহাবি হন? ওনার আওলাদরা কিভাবে ওহাবি হন? এবং তরিকায় মুহাম্মাদিয়ায়, এই তরিকার সাথে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির কোনো সম্পর্ক নাই।